তোমারে আজকে একটা প্রশ্ন করবো। জানি তুমি এই প্রশ্নের উত্তর দিতে পারবে না, তারপরও তোমার কাছে প্রশ্নটা রাইখা যাবো আমি। প্রশ্নটা হচ্ছে, তুমি কি আমারে সত্যি আমার মতো করে ভালোবাসছো? আমার মনে হয় না। তুমি আমারে আমার মতো করে, আমি তোমারে যতটা ভালোবাসছি মন থেকে, সেরকম ভাবে তুমি আমারে ভালোবাসো নাই। ভালো যদি তুমি বাসতা তাইলে আজকে তোমারে এই প্রশ্নগুলা করতাম না, বা আজকের যে পরিস্থিতিটা দাঁড়াইতো না। আমি তোমারে কতটা ভালোবাসছি তা শুধু ওপরওয়ালাই জানে আর আমার ভিতরটা জানে। তবে তুমি কখনো আমার ভালোবাসা বোঝার চেষ্টা করো নাই। আমি জানি আমার ভালোবাসায় তুমি বিরক্ত হইছো, তোমার কাছে বিরক্তির কারণ হয়ে উঠছে, একঘেয়েমি চলে আসছে। আমি পরিমাণে একটু বেশি ভালোবাসছিলাম তোমারে, আর এই ভালোবাসার সাথে তোমার ভালোবাসা তুলনা করলে খুব সীমিত। জানি না সেই সীমিত ভালোবাসা তুমি আমারে তোমার ভিতর থেকে দিছো নাকি অভিনয় ছিল, আমি জানি না। তবে সত্যি কি জানো, তোমার আমি মন থেকেই চাইছি সারাটা জীবন একসাথে থাকবো, একসাথে বাঁচবো। কখনো আমার হাতটা তুমি ছাইরা যাইবা না, এরকম আশাই ছিল আমার ভিতরে। কিন্তু দেখো আজ দেখো তুমি আমার থেকে, আমার জীবন থেকে সইরা যাওয়ার জন্য কত অভিনয় করতেছো, আকারে ইঙ্গিতে বোঝাচ্ছ। তোমার আমার দিয়ে পোষাচ্ছে না, আমার ভালোবাসায় তুমি সন্তুষ্ট না, আমাকে দিয়ে তুমি সন্তুষ্ট না। আসলে কি জানো একটা কথা, কোনো মানুষ সব দিক দিয়ে পরিপূর্ণ হইতে পারে না, সম্ভব না। কোনো না কোনো দিক দিয়ে তার ঘাটতি, তার অপূর্ণতা থেকে যায়, ভুল থাকে, সেই ভুল আবার সংশোধন হয়। এটাই তো, ভুল তো মানুষেরই হবে, ঘাটতি মানুষেরই থাকবে, এটাই স্বাভাবিক, তাই না? ভালোবাসা মানে কি জানো?
ভালোবাসার মানুষের ভুলগুলোকে ধরিয়ে দেওয়া, তার অপূর্ণতা, তার ঘাটতিগুলোকে ধরিয়ে দিয়ে পূর্ণ করার রাস্তা দেখিয়ে দেওয়া। ভালোবাসা মানে শুধু শারীরিক চাহিদা নয়, ভালোবাসা মানে শুধু ফোনে ঘন্টার পর ঘন্টা কথা বলা নয়, ভালোবাসা মানে শুধু ভালোবাসার মানুষকে উপহার দিয়ে, গিফট দিয়ে সবসময় আনন্দে রাখা, এটার নাম ভালোবাসা নয়। ভালোবাসা সব দিক দিয়ে মিলিয়েই ভালোবাসার পূর্ণতা পায়। আমার কোন দিকে ঘাটতি, কোন দিকে ভুল, কোন দিকে অপূর্ণতা, তা আমি কিছুটা আন্দাজ করতে পারি। তবে তুমি যদি পরিপূর্ণভাবে আমার পাশে থাকতা, আমার মতো করে যদি ভালোবাসতা, হয়তোবা সেই ঘাটতি, সেই অপূর্ণতা, সেই ভুল ত্রুটিগুলো আমি আমাকে শুধরে নিতাম, তোমার মতো করে তৈরি হতাম। তৈরি হওয়ার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি তো, নিচ্ছিলামও, এখনও তৈরি হওয়ার পথেই আছি। যেভাবে তোমার ভালো লাগে, যেভাবে তোমার মতো করে চললে তুমি যেরকমটা চাও সেরকমটাই তো আমি চাচ্ছিলাম। তবুও কেন এত মান অভিমান, এত ভুল বোঝাবুঝি, এত বিচ্ছেদ, দ্বন্দ্ব, এত টানাপোড়া, এত অবহেলা, গুরুত্বহীনতা, দূরত্ব বজায়, এত কেন দূরত্ব, এত কোনো ভালোবাসার মধ্যে ফাটল, আমি বুঝি না। আমি তো শুধু তোমার কাছ থেকে ভালোবাসাটাই চাইছিলাম, আর তো কিছু চাইনি। সেই ভালোবাসাটাই তুমি আমাকে মন থেকে দিতে পারো নাই। জানি না এটা কার ব্যর্থতা, তবে আমি মনে করি কি জানো, এটা আমারই ব্যর্থতা। কারণ আমি মানুষ চিনতে ভুল করেছি। সঠিক মানুষ জীবনে বাছাই করা খুব কঠিন, খুব কঠিন একটা সিদ্ধান্ত, কঠিন একটা কাজ, সঠিক মানুষ বাছাই করা। আর আমি সঠিক মানুষ বাছাই করতে গিয়েই ভুল মানুষকে আমার জীবনে ঠাঁই দিয়েছি। আমি জানো, আমি তোমাকে এখনও চাই, এখনও আগের মতো করে ভালোবাসতে চাই, কিন্তু কিন্তু এটা আর সম্ভব না। কারণ কি জানো, একটা মানুষ যখন মারা যায়, তার দাফন কাফন হয়ে তাকে কবরস্থ করে ফেলে, মাটি দিয়ে ফেলে, তখন মানুষটার কোনো মূল্য থাকে না। সে চাইলেও আর জাগ্রত হইতে পারে না, চাইলেও কথা বলতে পারে না, কবর থেকে উঠতে পারে না। সে মৃত, তার কোনো মূল্য নেই। তদ্রূপ তোমার প্রতি আমার যে ভালোবাসা ছিল, যে মনে জায়গা ছিল, সে জায়গাটাই নষ্ট হয়ে গেছে, মারা গেছে। অসুস্থ হতে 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 সে একটা পর্যায়ে মারা যায়। তখন আমি তাকে নিজ হাতে দাফন কাফন করে মাটি দিয়ে দিই। এখন চাইলেও আমি আর তাকে জাগ্রত করতে পারবো না, আর জাগ্রত করতে চাইও না, আমি চাইও না। আমি আমার জীবনে অনেক ভুল সিদ্ধান্ত নিয়েছি, অনেক ভুল করেছি আমার জীবনে, যার কোনো হিসেব নেই। তার মধ্যে তুমি একটা ভুল, যাকে আমি ভালোবাসছিলাম, সে আমাকে ভালোবাসেনি, ভালোবাসেনি। যতটুকু দেখিয়েছে ততটুকু অভিনয় ছিল, নাটক ছিল, উপরের লেয়ার ছিল। কিন্তু বিশ্বাস করো, আমার দিক দিয়ে আমি সত্যি তোমাকে ভীষণ ভালোবেসেছিলাম। আমি আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সব কিছু ছেড়ে দিতে প্রস্তুত ছিলাম শুধুই তোমার জন্য। সারা জীবন জীবনসঙ্গী হিসেবে তোমাকে চেয়েছিলাম, তোমাকে চেয়েছিলাম আমি আমার অর্ধাঙ্গিনী হিসেবে। আমাদের ভালোবাসা ছিল পূত পবিত্র, নিষ্পাপ, যার মধ্যে কোনো বিন্দু পরিমাণ নেগেটিভিটি ছিল না, বিন্দু পরিমাণ কোনো খারাপ চিন্তা ছিল না, অপবিত্রতা ছিল না। আমি সবসময় আমার ভালোবাসাকে পবিত্র রাখার চেষ্টা করেছি। তুমি সেটা ভালো করেই জানো। তুমি যেটা চাওনি আমি সেটা কখনোই আমি চাইনি। সবসময় তোমার মন জুগিয়ে চলার চেষ্টা করছি, চেষ্টা করেছি আমি আমার মন থেকে, কিন্তু তুমি বোঝার চেষ্টা করোনি। তাতে আমার কোনো আফসোস নেই। কিন্তু শেষ মুহূর্তে তুমি যেটা করলে, শেষ মুহূর্তে তুমি যেটা করলে, সেটার জন্য আমি প্রস্তুত ছিলাম না। তুমি হুট করে আমাকে বললে যে শোনো, আমাদের ভালোবাসা আর টিকিয়ে রাখা সম্ভব না, আমি তোমার সাথে আর এই ভালোবাসার সম্পর্ক টিকিয়ে রাখতে চাই না। এই কথাটা যখন তুমি আমাকে বললা না, আমার মাথার উপর পুরো সাত আসমান ভেঙে যাওয়ার মতো অবস্থা আমার তৈরি হয়েছিল। আমি মাটির সাথে মিশে যাওয়ার মতো অবস্থা আমার হয়েছিল। আমি নিজেকে আর ঠিক রাখতে পারিনি।
কারণ যে মানুষটাকে আমি পাগলের মতো এতটা ভালোবাসছি, আমার নিজের জীবনের চেয়ে, আমার সব কিছুর চেয়ে, দুনিয়ার সব কিছুকে এক সাইডে রেখে আমি তোমাকে প্রাধান্য দিয়েছিলাম। তোমাকে গুরুত্ব দিয়ে তোমার মনের সাথে মিলে আমি তোমাকে ভালোবাসতে চেষ্টা করেছিলাম, ভালোবেসেছিলাম অন্তর থেকে, অন্তরের গভীর থেকে আমি তোমাকে ভালোবেসে আমার জীবন সঙ্গী হিসেবে চাইছিলাম। কিন্তু তোমার হুট করে এই কথা আমাকে ভেঙে চুরে চুরমার করে দিয়েছে আমার ভিতরটা। তারপর থেকেই তো আমি পাথর হয়ে গিয়েছি। আমার জীবনের কোনো মানে নেই আর। আমি মানসিকভাবে পুরো ভেঙে পড়েছিলাম, আমার ভিতরটা পুরো তছনছ হয়ে গিয়েছিল। কোনোভাবেই আমি আমাকে এই প্রশ্নের, এই কথার, আমি এই কথাগুলো মেনে নিতে পারছিলাম না। আমার ভিতরটা পুরো ঝাঁঝরা হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। তুমি বিশ্বাস করো, আমি তোমাকে ছেড়ে যাওয়ার জন্য ভালোবাসিনি, তোমাকে হারিয়ে ফেলার জন্য আমি তোমাকে ভালোবাসিনি, বিশ্বাস করো। বিশ্বাস করো, তোমাকে আমি এইভাবে হারিয়ে ফেলতে হবে এটা আমি কখনো কল্পনা করিনি, কখনো ভাবিনি, কখনো চিন্তা করিনি, আমি কখনো চিন্তা করিনি। আমার জীবন থেকে তুমি এভাবে হুট করে এইভাবে চলে যাইবা এটা আমি কখনো ভাবিনি, বিশ্বাস করো, কখনো না। আমি আমার জীবনের সবটুকু ইমোশন, সবটুকু ভালোবাসা, সব কিছু বিসর্জন দিয়ে আমি তোমাকে চেয়েছিলাম, শুধু শুধুই তোমাকে। কিন্তু তোমার থেকে আমি আমার তিল পরিমাণ ভালোবাসাও আমি পাইনি, তোমার থেকে পাইনি, পাইনি আমি, বিশ্বাস করো আমি পাইনি। আমি মিথ্যা বলছি না, আমি একটা কথাও বানিয়ে বলছি না, আমি একটা কথাও মিথ্যা বলছি না, বিশ্বাস করো। আমি যতটুকু তোমার থেকে পাইছি ততটুকুই আমি বলছি। আমি পরিপূর্ণভাবে তোমার ভালোবাসা পাই নাই। আমি তোমাকে যতটা হৃদয় দিয়ে, অন্তর দিয়ে, মন থেকে ভালোবাসছি, মন থেকে চাইছি, তুমি চাও নাই আমাকে, কখনোই না।
ছেড়ে যেতে হলে, ছেড়ে যেতেই যদি চাইতা বা ছেড়ে যেহেতু যাইবা, তাহলে আমার জীবনে কেন আসছিলা? কেন কেন আসছো আমার জীবনে? আমি তো তোমাকে জোর করে ভালোবাসিনি, আমি জোর করে তোমার কাছে যাইনি, বা আমি তোমাকে তো আমি জোর করে আমার জীবন টানিনি, জোর করে আনিনি আমি। ছেড়ে যেহেতু যাইবা, তাহলে কেন আসলা আমার জীবন? কেন আসলা? এই প্রশ্নের উত্তর তোমার কাছে আমার চাই। এই প্রশ্নের উত্তর আমাকে দিয়ে যাইবা প্লিজ। ছেড়ে যেহেতু যাওয়ার চিন্তা ছিল তোমার, তাহলে কেন আসলা আমার জীবনে? আমার হৃদয়টা কেন এভাবে ভেঙে দিলা? আমি এখন কি নিয়ে বাঁচবো বলো? কাকে নিয়ে বাঁচবো আমি? আমি যে আমার মনের ভিতরে বিশাল এক অট্টালিকা বানিয়েছিলাম তোমাকে নিয়ে, তোমাকে নিয়ে তাজমহল বানিয়েছিলাম আমার ভিতরে, আমার হৃদয়ে। আমি এখন সেই তাজমহলে আমি একা একা কি করব বলো? কি করব আমাকে বলো? জানি এই প্রশ্নের উত্তর তুমি কখনো দিতে পারবে না, তুমি শুধু মাথা নত করে চুপ থাকবা। কিন্তু আমি যে আর সইতে পারছি না, আমার ভিতরটা যে একদম জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, আমার কলিজা ফেটে যাচ্ছে, আমি ভেঙে চুরে পুরো কাঙ্গাল হয়ে যাচ্ছি, ঝাড় ঝাড় হয়ে যাচ্ছি। কেন এমনটা করলে আমার সাথে? আমি কি অপরাধ করেছিলাম, কি ভুল করেছিলাম, কি ঘাটতি ছিল যার কারণে তুমি আমাকে এইভাবে ছেড়ে চলে যাবে? কেন কেন এমন হয়? ভালোবাসা কেন এরকম কষ্ট দেয় মানুষকে? কেন কষ্ট দেয়? যে ভালোবাসাকে আঁকড়ে ধরে বাঁচতে চায় সে ভালোবাসা পায় না, সে ভালোবাসা পায় না। আর যে পায় সে ধরে রাখতে পারে না, সে অ্যাকসেপ্ট করতে পারে না, তাকে ভালোবাসে ভালোবেসে আগলে ধরে রাখতে পারে না। এরকমটা কেন হয়? আমার এটা প্রশ্ন। কেউ কেউ পাগলের মতো ঘুরে একটা একটা জিনিস বিক্রি করার জন্য, সে গ্রাহক খুঁজে পায় না, ক্রেতা খুঁজে পায় না। আবার আবার সেম সেই ক্রেতাই ওই বিক্রি করা ব্যক্তিকে খুঁজে, কিন্তু তাকে খুঁজে পায় না। যখন খুঁজে পায় তখন তার মূল্য নিয়ে দামাদামি করে, অবহেলা করে তাকে। কেন এরকমটা হয়? কেন এরকমটা হয়? এরকমটা কেন করে মানুষ? কেন করে, কেন করে এরকমটা?
তার জন্য কাউকে সত্যি মন থেকে ভালোবাসতে নাই। ভালোবাসা সবাইকে দিয়ে হয় না, ভালোবাসা একতরফা হয় না, এক পক্ষ থেকে ভালোবাসা হয় না। যে কোনো সম্পর্ক দুটো পক্ষ থেকেই লেনদেন হয়, দুটো পক্ষ থেকেই ভালোবাসার পূর্ণতা আসে। এক পক্ষ থেকে কখনো ভালোবাসা হয় না, সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব না। যে কোনো সম্পর্ক, যে কোনো বন্ধুত্ব বা ভালোবাসা বা আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন, সব সম্পর্কের মধ্যেই দুপক্ষ থেকেই ভালোবাসা আদান প্রদান করতে হয়, যোগাযোগ রাখতে হয়, কথা বলতে হয়, স্বার্থ লেনদেন হয়, সব কিছু হয়। দুটো পক্ষ থেকেই কম বেশি হতে হয়, না হলে কোনো সম্পর্ক টিকে থাকে না, থাকে না টিকে। একজন আরেকজনকে বুঝতে হয়, বোঝার চেষ্টা করতে হয়, স্যাক্রিফাইস করতে হয়, কম্প্রোমাইজ করতে হয়, মেনে নিয়ে মানিয়ে নিতে হয়, ভুলগুলোকে শুধরিয়ে দিতে হয়, তার ঘাটতি অপূর্ণতাকে পূরণ করার চেষ্টা করতে হয়, তার ভুলগুলো ধরিয়ে শুধরিয়ে দিয়ে তাকে তার মতো করে তৈরি করে নিতে হয়। তৈরি করা প্রোডাক্ট সবসময় পাওয়া যায় না, যেটা পাওয়া যায় সেটা মন মতো হয় না কখনো। নিজের মতো করে তৈরি করে নিতে হয়, নিজের মতো করে তৈরি করে তারপর জীবনের পথ চলতে হয়। যাই হোক, তোমাকে এসব কথা বলে আসলে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। ভালো থাকো তুমি, খুব ভালো থাকো। ভালোবাসা জোর করে হয় না, জোর করে কারোর সাথে কোনো সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া, ভালো থাকো, আমি দূর থেকে তোমার ভালো চাই, তোমার সুখ চাই। আমি জানতে পারি যদি তুমি ভালো আছো, সুখে আছো, এটাই আমার সার্থকতা। ভালোবাসা মানে যে শুধু সবসময় কাছে পেতে হবে, জীবনে পেতেই হবে, এর নাম ভালোবাসা না। ভালোবাসা দূর থেকেও সুন্দর। তুমি ভালো থাকো, যেভাবে যার সাথেই থাকো, খুব ভালো থাকো, এটাই আমার চাওয়া। আমি মন থেকে দোয়া করি তুমি খুব ভালো থাকো, খুব খুব ভালো থাকো, কখনো যেন কষ্ট না পেতে হয়। আমাকে আমার কাছ থেকে যেটা পাও নাই, যে অপূর্ণতায় তুমি পেয়েছো, সেটা যেন তুমি অন্য কারো থেকে পাও, পরিপূর্ণ যেন পাও। তবে একটা জিনিস কি, আমার মতো করে আর কাউকে এরকম কষ্ট দিও না, প্লিজ, কষ্ট দিও না। আমি তো কষ্ট পেয়েছি, আর কাউকে কষ্ট এরকমভাবে দিও না। মন থেকে ভালোবাসো। তবে আমি যতটা ভালোবাসছি তোমাকে, আমার মনে হয় না আমার মতো করে এতটা কেউ ভালোবাসবে। তুমি তখনই বুঝবে, তুমি যখন আমার মতো করে কোনো একটা মানুষকে ভালোবাসবে না, তখন বুঝবে যে ভালোবাসার মূল্য কতটা, ভালোবাসার গুরুত্ব কতটা দিতে হয়, কতটা নিজেকে অসহায় লাগে।
যে নিজে একতরফা প্রচুর পরিমাণে মন থেকে ভালোবাসলে আর সে যদি গুরুত্ব না দেয়, সে যদি ভালোবাসার কমতি দেখায়, তখন নিজের ভিতরে কতটা কষ্ট লাগে, চাপা কষ্ট ভিতরে করে করে খায়, না পারে কাউকে বলতে, না পারে সইতে। তুমি বুঝবে, তুমি একটু সময় লাগবে, একটু সময় লাগবে। দাঁত থাকতে দাঁতের কদর বোঝে না, তারপর গিয়ে কদর বোঝে। এটাই বাস্তব। ভালো থাকো তুমি, আর আমি কথা বলতে পারছি না আর। ভালো থাকো, তোমার জন্য আমি দূর থেকে দোয়া করি, তুমি অনেক সুখী হও, অনেক ভালো থাকো তুমি, অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো। আমি এই দোয়া করবো সবসময়। আমি তোমার খারাপ চাইনি, কখনো আর চাইবো না। আমি দুনিয়ার কোনো মানুষের খারাপ চাইনি। আমার দুশ্মনেরও যেন কখনো ক্ষতি না হয়, কখনো আমার দ্বারা যেন কোনো বিপদে না পড়ে। আমি এই দোয়া করি সকলের জন্য, আমার দুশ্মনও যেন আমার থেকে যেন উপকার পায়, অপকার যেন না পায়, ক্ষতি যেন না পায়, কষ্ট যেন না পায়। আমি দোয়া করি দূর থেকে। খুব ভালো থাকো, খুব খুব ভালো থাকো, খুব ভালো থাকো, খুব ভালো থাকো তুমি। আমি দোয়া করি খুব ভালো থাকো। পারলে আমাকে ক্ষমা করে দিও। আমি যদি আমার থেকে যদি কোনো কষ্ট পেয়ে থাকো, আমাকে ক্ষমা করে দিও, আমাকে মাফ করে দিও, আল্লাহর রাস্তে আমাকে মাফ করে দিও। ভালো থাকো, আমি তোমার জন্য দোয়া করি। আর কিছু বলবো না আমি, আর কিচ্ছু বলার নেই, আর কিচ্ছু বলার নেই আমার। তুমি ভালো থেকো, তোমার ভালো চাই আমি সবসময়। খুব ভালো থাকো, খুব ভালো থাকো, খুব ভালো থাকো। আল্লাহ হাফেজ।